গাছে গাছে কচি পাতা, আমের বোল আর ফুলের শোভা। সুমধুর সুরে ডেকে যায় বিরহী কোকিল, বলে যায় বসন্তের আগমনী। বিষণ্ণ শীতের শেষে ঝরাপাতার দিনকে বিদায় দিতে মহাসমারোহে এলো ঋতুরাজ বসন্ত। প্রকৃতিতে মহাসমারোহে এলেও নাগরিক জীবনের ব্যস্ততায় অনেকটাই যেন ফিকে পড়ে যায় বসন্তের রং। কিন্তু সেটি বাধা হয়ে দাঁড়ায়নি নাগরিক উদযাপনে। একে তো বসন্তের প্রথম দিন, তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। নবযৌবনের ঋতুকে বরণ করে নিতে ফাল্গুনের প্রথম প্রভাতে তাই উৎসবের আনন্দ যেন দ্বিগুণ। বরাবরের মতো এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে বসন্ত বরণের আয়োজন করেছে জাতীয় বসন্ত উদযাপন পরিষদ। চারুকলার বকুলতলায় সকাল সোয়া সাতটায় বেঙ্গল মিউজিকের শিল্পীদের যন্ত্রসঙ্গীতে রাগবিহার পরিবেশনের মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। আর এ আয়োজনের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান। ঋতুবরণের এ উৎসবে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবি উল্লেখ করেন উপাচার্য।
আজকে দেখুন চোদ্দশো উনত্রিশের পহেলা ফাল্গুনে স্বতঃস্ফূর্তভাবে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ এখানে সমবেত হয়েছেন। এটি মূলত একটি অসাম্প্রদায়িক মানবিক বাংলাদেশ, তার একটি বড় বার্তা দেয়।
বসন্ত উৎসব উদযাপনে যোগ দিতে আসেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সকলকে জানান বসন্তের শুভেচ্ছা।
সবাইকে বসন্তের শুভেচ্ছা আর ভালোবাসা। বাঙালির জন্যে বসন্ত শুধু যে সারা পৃথিবীর জন্যেই, মানুষের জন্যেই বসন্ত খুব আনন্দের, উচ্ছ্বাসের, কিন্তু আমাদের জন্য এই বসন্ত শুধু আনন্দ, উচ্ছ্বাস, রং তাই নয়, আমাদের যে নিজের মাতৃভাষার মর্যাদা এবং তার সঙ্গে একই সঙ্গে আমাদের স্বাধীনতার চেতনারও মাস।
মহামারী করোনা ভাইরাসের পর আবারও যেন প্রাণ ফিরে পেয়েছে বসন্ত উৎসব। নাগরিক জীবনের হাজারো ব্যস্ততার মধ্যেও মানুষ মেতে উঠেছে সেই উৎসবে।
পহেলা ফাল্গুন কিন্তু বা বসন্ত আমার দিকে তাকিয়ে থাকে না, সে তার ইসেতে আসবে, উইকডেজ মানে না। আগে আমরা অনুষ্ঠানটা করতাম শুক্রবার, মানে পয়লা ফাল্গুনে করতাম, প্রথম শুক্রবারে করতাম, সেখান থেকে আমরা উত্তরণ ঘটিয়ে আজকে পয়লা ফাল্গুনে করি। এবং আমি মনে করি যে নাগরিক জীবনে হ্যাঁ ডেফিনেটলি অফিস আছে, সেই কারণে সকাল সাতটা থেকে আমরা অনুষ্ঠান করছি। অনেকেই কিন্তু এখানে সেজে গুজে এসে হাতে একটা ব্যাগ নিয়ে এসছে এবং অফিসে চলে যাবে এখান থেকে। এবং অফিসেও কিন্তু আজকের দিনের জন্য বাসন্তী শাড়ি পরে, বসন্তের পাঞ্জাবি পরে সমস্ত অফিস অ্যালাউ করে। এটি সবচেয়ে বড়। ঈদের দিনে যেমন আমরা আমাদের ন্যাশনাল ড্রেস নিয়ে যাই, ঠিক আজকে বসন্তের কাপড় পরে, শাড়ি পরে, বসন্তের পাঞ্জাবি পরে অফিসে অ্যাটেন্ড করবে এখান থেকে সবাই। এটি একটা ব্যতিক্রম। আর।
একদিকে মঞ্চে যেমন চলে নেচে গিয়ে উদযাপন, অন্যদিকে খোলা চত্বরেও উৎসবে মাতেন সকলে। হলুদ পোশাকে গাঁদা গোলাপ জড়িয়ে নেচে গেয়ে বেরিয়েছেন সারাদিন। অনেকেই আবার বসন্তের পোশাকে বেরিয়েছেন কর্মক্ষেত্রের উদ্দেশ্যে।
প্রকৃতির এই যে একটা রঙের মেলা, এই প্রকৃতির মেলায় আমরা প্রত্যেক বছরই এই আয়োজনের সাথে থাকি, এখানে আসি, উপভোগ করি। আসলে আমাদের সেভাবে তো এই ইট কাঠ পাথরের মাঝখানে প্রকৃতিকে সেভাবে অনুধাবন করার একটা যে সময় সুযোগ কোনোটাই হয় না। সেই জন্য এই আয়োজনগুলো আমাদেরকে আসলে মনে করিয়ে দেয় যে বসন্ত এসেছে।
এবারও পহেলা ফাল্গুনে এসেছে বিশ্ব ভালোবাসা দিবস, যে কারণে উৎসবের মাত্রা যেন দ্বিগুণ। সকালে বসন্ত বরণের পরপরই যেন ভালোবাসা দিবস উদযাপনে মেতেছেন তরুণ তরুণীরা। আর দুই উৎসবের প্রধান অনুষঙ্গ ফুল। আর প্রিয়জনকে ফুল উপহার দিয়ে ভালোবাসা কিংবা বসন্তের শুভেচ্ছা জানাতে ছুটছেন ফুলের দোকানে।
সকালবেলা আমি মনে করলেন তিরিশটা ভ্যান নিয়ে আসছিলাম, আনার পরে মনে করলেন নালানোর মধ্যে অনেক বিক্রি হয়েছে, পনেরোটার মতো বিক্রি করছি আমি। চাই আরও সারাদিন আছে, সারাদিন বিক্রি করব।
গোলাপ বেশি নিচ্ছে আর হলো গাঁদা ফুল বেশি নিচ্ছে। ফুলের দাম এবার তুলনামূলক অনেকটা বেশি। এটা তো মানুষ মনে করেন বছরে একবার কিনে, এই জন্য আপনার দামটা অতটা ই করে না, মানুষ অতটা ঝামেলা মনে করে না, নিয়ে নেয়।
আমাদের বাঙালির একটা ঐতিহ্য, হুম, পয়লা ফাল্গুন বসন্ত আর ভ্যালেন্টাইন ডে বিশ্ব ভালোবাসা দিবস, এই উপলক্ষে আমাদের দাম বেশি হলে একটু কিনতে হয়।
জলবায়ু পরিবর্তনের কারণে বৈচিত্র্য কমে গেছে ষড়ঋতুর বাংলাদেশে, কিন্তু স্বল্প পরিসরে হলেও আসে শীত, আসে বসন্ত। আর হাজারো ব্যস্ততার মধ্যেও তাই একটু থেমে ঋতুর উৎসবে মেতে ওঠে বাঙালি। Rajnin Farzana, Sarabangla dot net, Dhaka.